Hello, কেমন আছেন সবাই? শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন বেরোতে পারিনি, তবে আজকে চলে এসেছি। আজকে যে বয়স্ক ভদ্রলোকের সাথে কথা বলবো, উনি 30 বছর পর্যন্ত ঠিক একইভাবে একই জায়গায় বসে থাকছেন, ঘুরে বেড়াচ্ছেন, রাস্তা দিয়ে কেউ খাবার দিলে খাচ্ছেন, না দিলে ওইভাবেই দিন চলছে ওনার। ওনার জীবনের আরেকটা কঠিন সমস্যা হলো যে উনি মুখ দিয়ে কথা পর্যন্ত বলতে পারেন না। প্রতিটা মানুষের যেখানে নিজের নিজের কথা বলার স্বাধীনতা থাকে, সেই জায়গা থেকে উনি মুখে কোনো কথাই বলতে পারেন না। এটা যে কতটা কষ্টের, যারা কথা বলতে পারে না তারাই শুধু জানে। তো চলুন দেখতে থাকুন উনি কত কষ্ট করে ওনার মনের ভাব প্রকাশ করাচ্ছেন ইশারা করে।
বলছি ভালো আছেন? কি হয়েছে? কথা বলতে পারেন না? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায় বলতে পারেন না? বাচ্চা আছে বাড়িতে? বাড়িতে বউ বাচ্চা আছে? আছে? কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন আপনি? কি খেয়েছেন? হ্যাঁ চাচা, কি খেয়েছেন? কিচ্ছু খাননি? আচ্ছা, এখানে কাজ করছেন? কাজ করছেন কি চাচা? বলছি এখানে কি আপনি কাজ করছেন? আপনাকে কিছু দেব? আমি দেব কিছু খাবার দেব, নেবেন? আচ্ছা দিচ্ছি। এখানে আসেন, এখানে রৌদ্র করছে, এখানে ওখানে বসেন, চলেন। এখানে বসেন, বসেন। আপনি এটা ধরেন।
কোথায় বাড়ি ওনার?
ওখানেই থাকছে।
হ্যাঁ, বউ বাচ্চা আছে?
না,
কেউ নাই?
অনেক দিন আছে এখানে।
অনেকদিন থেকে আছেন? হ্যাঁ,
20-30 বছর হয়ে গেল।
20-30 বছর হয়ে গেল।
এরকমই থাকে।
এখানে খাবারগুলো আছে, এগুলা খাবেন, এগুলা খাবেন। হ্যাঁ, কথা বলতে পারে না? কি কাজ করেন উনি? কি কাজ করেন?
কিছু কাজ এরকমই বেড়ায়, যা খাওয়া দিই।
ও, মানে যায় তাই দেয়, তারপরে খান উনি।
হ্যাঁ, দোকানে টোকানে যায়, দোকানে খাওয়া দেয়,
এইগুলা কাউকে দেবেন না, আপনি খাবেন আপনি। হ্যাঁ,
হোটেলে যায়, হোটেলে খাওয়া দেয়।
ও, এখানেই আছেন?
এখানেই আছে, এই তো এখানে ঘরে থাকে, হোটেল তো ঘরে আছে।
আচ্ছা
যা তাই যে সেই দে।
আচ্ছা, ঠিক আছে, আসছি। হ্যাঁ, আসছি, থাকেন।
বলছে।
এই যে আসছি, থাকেন, ঠিক আছে।